একটা মানুষের কথা খুব মনে পড়ে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব অনেকেই থাকে, কিন্তু ওই রকম করে কারোর মনে পড়ে না। কিন্তু একটা মানুষ আছে আমার, যে আমি কোনো সময় বলতে পারি না, যখন নামাজ পড়ি না তখনও ওনার কথা মনে পড়ে। আমি আমার জীবনের ম্যাক্সিমাম সময় ওনার কাছে বড় হয়েছি, ওনার কাছে কাটাইছি। লোকটা আসলে দুনিয়াতে নাই, বেঁচে নাই। উনি যতদিন ছিল আমার যতই খারাপ লাগতো, যতই খারাপ সময় যাইতো, আমি ওনার কাছে যাইতাম বা ওনার কাছে থাকতাম, তখন না আমার এতটা খারাপ লাগতো না। তিনি আর কেউ না, তিনি আমার দাদি। ছোটবেলা থেকে ওনার কাছে আমি অনেক দিন যাবৎ থাকছি। উনি আমার রান্না করে খাওয়াইছে। এমনও দিন গেছে যে উনি নিজে না খাই আমার খাওয়াইছে। পাতিলে ভাত নাই, উনি বলতেছে যে খাইতেছি, আমি আগে খাইতেছি, বলতেছে যে ভাত নে, পাতিলে আরো অনেক ভাত আছে। তো দিতে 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 সব দিছে। তারপরে কইছে মানে আমি পরে খামু, তুই খা। পরে যাই দেখি যে পাতিলে ভাত নেই, উনি আর খাইতে পারে না। এইরকম আসলে ওনার চরিত্র। ওনার মানে এসএসসি পর্যন্ত আমি ওনার কাছেই ছিলাম। যখন পরীক্ষা দিতে যাও তো আমি ওই জায়গা দিয়াই পড়ছি। যাওয়ার সময় আমার জন্য কান্না করে দিছি, তুই তো আর এই জায়গায় থাকবি না, তুই তো আর এই জায়গায় আবি না। ওনার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আসলে মানুষের মন জয় করা অনেক কঠিন। আমার এই ছোট জীবনে আমি মনে হয় না এখন পর্যন্ত কারো মন জয় করতে পারছি। একমাত্র উনিই ছিল যার আমি মন জয় করতে পারছিলাম। ওনারাই আমার খুব ভালো লাগতো, আমারও ওনার খুব ভালো লাগতো। যার কথা মনে পড়লে নামাজের মধ্যে এখনো আমার চোখে কান্না আসে, চোখের পানি আমি ধরে রাখতে পারি না। ওনার জন্য তেমন কিছু করতে পারি নাই, আমার ওই রকমের এখন পর্যন্ত ওই রকম সামর্থ্য হয় না ওনার জন্য কিছু করার। যখন কিছু করবো তখনই উনি আসলে অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে মারা যায়। কিছু বছর, 2 বছরের মতো ছিল অসুস্থ বিছানায়, এরপরে মারা যায়। তো নামাজের মধ্যে দোয়া করা ছাড়া আর তেমন কিছু করতে পারিনি। সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আমি আমার নিজের জন্য কিছু চাই না, আমি যতদিন বাইসে আছি আমি কিছু হইলেও যেন আমার দাদির জন্য যেন কিছু করিয়ে যাইতে পারি, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া।